টেকনিয়াস টিমের পক্ষ থেকে আমি তানভীর, সফটওয়্যার, ওয়েবসাইট এবং হাজিরা মেশিন নিয়ে আজকে চলে এসেছি নুরুল হারামাইন সখীপুর টাঙ্গাইলে। আমার পিছনে দেখতে পাচ্ছেন মাদ্রাসার গেট। আমরা এখানে আজকে সফটওয়্যার, ওয়েবসাইট এবং হাজিরা মেশিন সব কিছুর সেট আপ কমপ্লিট করলাম এবং সব কিছু ভাইদেরকে ভাইদেরকে ভাইদের হাতে হ্যান্ড ওভার করলাম এবং সব কিছু তাদেরকে বুঝিয়ে দিলাম। ম্যানেজমেন্ট সিস্টেম সব কিছু আমরা তাদেরকে একেবারে পাই টু পাই বুঝিয়ে দিয়েছি। যাদের কোনো প্রতিষ্ঠান রয়েছে এবং আপনার আপনার প্রতিষ্ঠানকে ডিজিটালাইজ করতে চান, তাহলে আপনাদের বেস্ট চয়েস হতে পারে কিন্তু আমাদের এই টেকনিয়াস কোম্পানির সফটওয়্যার, ওয়েবসাইট এবং হাজিরা মেশিনের কম্বো প্যাকেজটা। যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাদ্রাসাতে আজকে দিয়েছি এবং সামনে আমাদের অনেক কাজ রয়েছে। সো আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার দিয়ে যে কাজগুলো করা যায় আমরা যদি সংক্ষেপে একটু দেখি, যে এখানে শাখাসমূহ, এখানে আপনি বিভিন্ন ব্রাঞ্চ লিস্ট আপডেট এবং ডিলিট করতে পারবেন। এখানে বেতন বোনাস, টিচারদের বেতন বোনাস থেকে শুরু করে যা সব কিছু এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এবং ওয়েবসাইট, মাদ্রাসার যে ওয়েবসাইট আছে সেখানে বিভিন্ন ইভেন্ট যোগ করা, ব্লগ বা কন্টেন্ট, যে কোনো ধরনের ওয়েবসাইটের বিষয়গুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। শিক্ষা সংক্রান্ত বিষয় যেমন ক্লাস, ব্যাচ, স্টুডেন্ট, অ্যাটেন্ডেন্স সব কিছু এই অপশনে গিয়ে আপনারা ম্যানেজ করতে পারবেন। এবং পরীক্ষা বিষয়ক যে বিষয়গুলো আছে যেমন এই যে গ্রেডিং, এক্সাম, রেজাল্ট, হ্যাঁ, মার্কশিট, এগুলো সব কিছু কিন্তু এই পরীক্ষা এই অপশনে গিয়ে আপনারা সব কিছু কাস্টমাইজ করে করে ম্যানেজ করতে পারবেন। এরপরে দেখা যাচ্ছে এখানে হিসাব, এই হিসাবে আপনার ইনকাম, এক্সপেন্স বা যা কিছু আছে, মানে হিসাব রিলেটেড যত কিছু আছে সব কিছু আপনার এই অপশনের মধ্যে পেয়ে যাবেন। এবং এরপরে দেখেন ফি, ফি রিলেটেড যত কাজ আছে এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এবং প্রিন্ট, যত ধরনের কার্ড আছে বা আইডি কার্ড বা অ্যাডমিট কার্ড, হ্যাঁ, রেজাল্ট শিট, এগুলো এখান থেকে প্রিন্ট করতে পারবেন। S M S, S M S বিষয়টা হচ্ছে যে কোনো একটা মাসে বা কোনো ছুটির সময় বা যে কোনো সময় এস এম এস যদি গার্জিয়ানের নাম্বারে দিতে হয় বা একসাথে অনেকগুলো এস এম এস পাঠাতে হয়, তখন এই এস এম এস অপশন থেকে কিন্তু আপনারা সেটা ম্যানেজ করতে পারবেন। আবার এই যে হাজিরা অপশন দেখা যাচ্ছে, এখান থেকে এই যে আমরা যে ডিজিটাল হাজিরা মেশিনটা দিচ্ছি, ওই হাজিরা মেশিনে সব কিছু আপনারা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। অ্যাটেন্ডেন্স কেমন আছে, কি বৃত্তান্ত সব কিছু আপনারা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সো নিচে গেলে আরও কিছু অপশন আছে, যেমন এই যে মোট শিক্ষার্থী, হ্যাঁ, এখানে একটা উঠে থাকবে যে আসলে আপনার কতজন শিক্ষার্থী আছে, কি আছে না আছে, মোটামুটি একটা নোটিফিকেশনের মতো বার তৈরি করা আছে। এই যে মোট শিক্ষক কতজন, যদি অ্যাড করা থাকে তো এখানে দেখাবে যে আসলে মোট শিক্ষক কতজন আছে। এস এম এস আজ পাঠা পাঠানো হয়েছে কি না, এটা এখানে দেখা যাবে যে আজকে কতটা এস এম এস পাঠানো হয়েছে কি হয়নি। এরপরে যখন অ্যাটেন্ডেন্স নেবে তখন হচ্ছে এখানে দেখাবে যে আসলে আজকে কয়জন উপস্থিত আছে, কয়জন উপস্থিত নাই, অনুপস্থিতির সংখ্যা এখানে দেখাবে। এবং মোট ওয়েবসাইট ভিজিট কতটা হয়েছে মোটামুটি এখানে দেখাবে। ঠিক আছে, এই ছিল আমাদের সংক্ষেপে আমাদের ওয়েবসাইটের ডিটেলস।